ঘুষির শক্তি বাড়ানোর তিনটি সহজ ব্যায়াম শিখাবো আজকে ভিডিওতে। তো বন্ধুরা, আমি ফয়সাল আহমেদ, আপনাদের Karate বয় এবং ফাইসেন রিও Karate স্টাইলের ফাউন্ডার। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আমি এমন তিনটি ব্যায়াম আপনাদেরকে শেখাবো যেটা করতে পারলে আপনাদের ঘুষির শক্তি অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো প্রথম ব্যায়ামটি হচ্ছে নাকাল পুশ আপ। বন্ধুরা, নাকাল পুশ আপ খুব ইম্পর্টেন্ট একটি ব্যায়াম, এটা হাতের মুষ্টি দিয়ে করতে হয়। এটা করতে পারলে আপনার নাকাল খুবই মজবুত হয়ে যাবে এবং খুব শক্তিশালী ঘুষি আপনি মারতে পারবেন, তাও খুব সহজেই। নাম্বার টু হচ্ছে ফিঙ্গার পুশ আপ, অর্থাৎ আঙ্গুল দিয়ে পুশ আপ। আপনি যখন আঙ্গুল দিয়ে নিয়মিত পুশ আপ করবেন, প্রথম পাঁচটা দিয়ে শুরু করবেন, আস্তে আস্তে বাড়াবেন, আপনার হাতের মুষ্টি খুবই শক্তিশালী হয়ে যাবে এবং খুবই শক্তি দিয়ে আপনি ঘুষি মারতে পারবেন। নাম্বার থ্রি হচ্ছে পাঞ্চের নিয়মিত প্র্যাকটিস করা। আপনি যত ব্যায়ামই করেন না কেন, আপনি যদি পাঞ্চের প্র্যাকটিস না করেন আপনার ঘুষির শক্তি কখনোই বাড়বে না। তাই নিয়মিত পাঞ্চ প্র্যাকটিস করুন, যে পাঞ্চই হোক না কেন আপনি নিয়মিত প্র্যাকটিস করুন, দেখবেন আপনার ঘুষির শক্তি অনেক অনেক গুণ বেড়ে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, আর এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে হলে Karate Boy Foysal ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং Karate Boy Foysal ফেসবুক পেজটিকে ফলো করে রাখুন। ধন্যবাদ।